হ্যালো এভরিওয়ান, আজকে মঙ্গলবার, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। ঘুম থেকে উঠেই আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আমি নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, কিন্তু আমার মেয়ে কিন্তু এখনও ওঠেনি। ওইদিকে চলো রান্নাঘরের কি অবস্থা সেটা তোমাদের সঙ্গে একটু টুক করে শেয়ার করি, তারপরে ডাকবো মেয়েকে। তো চলো এই ব্লগটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করতে আর কমেন্ট করতে একদম ভুলবে না, আর আমার পেজটাকে ফলো করে নেবে। তো চলো সঙ্গে থাকো। মাম্মা, ও মাম্মা, মাম্মা গো, মাম্মা, মাম্মা, ও মাম্মা, ওঠো, ও মাম্মা, ওঠো। মাম্মা, এই মাম্মা, এই মাম্মা, এই মাম্মা, ওঠো। এই যে উঠতে হবে তো, উঠতে হবে না নাকি? এর আগেও অনেকবার ডেকেছি, তখন ক্যামেরাটা অন ছিল না। এখন ভাবলাম ক্যামেরাটা অন করে একবার ডাকি, কিন্তু উঠলো না, কাজ হলো না। তো যাক, ভালোই হয়েছে, একটু ঘুমাক, ছোটো মানুষ যত ঘুমাবে ততই ভালো। ওদিকে আমি চলো চাটা খেয়ে নিই। এদিকে চায়ের গন্ধ বেরাচ্ছে, আর চায়ের গন্ধ কার কার পছন্দ? ইনফ্যাক্ট দেখবে মেয়েদের কিন্তু অনেক কটা গন্ধ আছে, সিলেক্টিভ কিছু গন্ধ আছে মেয়েদের কিন্তু ভীষণ পছন্দ। ন্যাপথলিনের গন্ধ তোমাদের কেমন লাগে? আর পেট্রোলের গন্ধ জানিও কিন্তু কমেন্টে। আমার তো ভীষণ ভালো লাগে ন্যাপথলিন, পেট্রোল, চায়ের এই যে ফুটছে একটা যে ঘ্রাণ, উফ। আর চা পাগল কে কে আছো আমার মতো? আমি কিন্তু রাত 11টাতেও চা খাই, আবার সকাল 6টাতেও চা খাই। মানে আমাকে চা যখন দেবে আমি তখনই খাই। মানে আমি চা মানে যখন দেবে কোনো ব্যাপার না, কিন্তু দুধ চা হতে হবে অবশ্যই। তো আমার মতন চা খেতে কারা কারা ভালোবাসো প্লিজ কমেন্টে জানিও। তো চলো বকবক করবো না, দেরি হয়ে যাচ্ছে। ওদিকে মায়ের চাটা রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আর মা যেরকম প্রত্যেক দিন চা করে, আজও মা চা করছে। মায়ের চাটাও ভীষণ ভীষণ টেস্টি হয়, এই জন্য আমি চায়ের রিস্কটা নিই না। সকালের চাটা যদি খারাপ হয় না, সারা দিনটা খারাপ যাবে, সে কারণে মাই চা করে প্রত্যেক দিনের মতন, আজকেও চা করছে। তো চলো সকালবেলা চাটা খেয়ে নিই। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। এখানটাও এই যে কফির কৌটো, এর মধ্যে বিস্কুট মানে খালি ছিল বলে মাউটা নিয়ে আসলো।
আমাদের এখানে ফলস। এই চাটা খেয়ে উঠলাম, ব্যাস যেরকম ভাবলাম সেরকমই হলো। আমিও চা শেষ করলাম আর ও উঠলো। আর ঘুম থেকে ওঠার পর ওকে আমি প্রত্যেক দিন আধা ঘন্টা 40 মিনিট ওর সঙ্গে আমি আমার সময়টা স্পেন্ড করি। সব কাজ ফেলে আমি এই কাজটা করি, কারণ তাতে আমার মনে হয় যে মায়ের সাথে বাচ্চার বন্ডিংটা ভীষণ ভালো হয়। মানে এই সময় ও খুব সেন্সিটিভ থাকে, ও কেন প্রত্যেকটা বাচ্চাই ঘুম থেকে উঠে ও ভীষণ সেন্সিটিভ থাকে। ওরা যত এই সময় ভালো ভালো মুহূর্ত বাচ্চার সাথে মারা কাটাবে, তত বাচ্চাটা একটু এনার্জেটিকও থাকে সারাদিন, তাতেও মনটাও খুব ভালো লাগে। তো সেই কারণেই আমি এটা সবসময়ের জন্যই করে থাকি। তো যাই হোক, ওখানে ওর আদর টাদর খাওয়ার পর ওকে আমি মুখ টুক ফ্রেশ করিয়ে ওই ঘরে একটু পাঠিয়েছি, দাদানের সঙ্গেও খেলছে। এদিকে ওর লাঞ্চ রেডি হচ্ছে। ওর লাঞ্চে আজকে করব হলো ডাল সিদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত। ওদিকে ওর ভাতটা বসানো রয়েছে আর ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। ডিমটা সিদ্ধ হয়ে গেলে এদিকে মানে দেখতেই পাচ্ছ তোমরা ওখানে ডিমের বাটিটা বসানো। তো ওইটা হয়ে গেলে নামিয়ে তারপরে আমি করব হচ্ছে ডালটা। তো এদিকে ভাতটা হয়নি বলে ভাতটা আমি এদিকে নাড়াচাড়া করছি, ভাতটা হয়ে গেলে ডালটা বসাবো। তো এই জিনিসটা খেতেও খুব ভালোবাসে, প্রত্যেক দিন দেখবে এই সব সময় সবজি করতে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে ওকে এটাই দিই। এই যে ম্যাডামের স্নান হয়ে গেছে, নিজেও চুল আঁচড়েছে, তাই ভাইকেও চুল আঁচড়ে দিচ্ছে। এনেছি লাঞ্চ, বা লাঞ্চ করিয়ে দেবো। চলো খেয়ে নেবে, চলো।
হ্যাঁ।
খাবে তো?
হুম।
কি খাবে?
মাম।
মাম খাবে। ও সবসময় শুধু মাম পছন্দ করে, আর কিচ্ছু না। কিন্তু আজকে তো মাম নেই, খাইয়ে দেবো তাও।
তা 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 আমা মাই।
ভাই, তোমার কটা ভাই? দুটো ভাই।
দুদা।
বাবুর লাঞ্চ তো দেখতেই পেলে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওর স্নান হয়ে খাওয়া হয়ে সবই কমপ্লিট। এদিকে আমি আমার ঘরের কাজ করছি। এদিকে দেখো আমাদের আজকে দুপুরের লাঞ্চটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর সঙ্গে ওয়েদারটাও আজকে ভীষণই সুন্দর, তো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আজকে মা দুপুরে রান্না করবে ডাল, একটা ভাজা কিছু করবে, ভাজাটা এখনও হয়নি, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এখন হচ্ছে মাছের ঝোল।
ভাইকেও পরিয়েছে, নিজেও পড়েছে। আর উল্টো উল্টো। ভাইকে একটু দেখিয়ে দাও, ভাইকে কি পরিয়ে দিয়েছো? এই দেখ, হ্যাঁ ভাই পিঠে পড়েছে। আর ওই ভাইটাকে পড়াবি না? ওকে পরিয়ে দে, এই তো রয়েছে তো, ওকে পরিয়ে দাও, পরিয়ে দাও। এইটা পড়াবো ভাইকে? আচ্ছা। তোমাকে।
একটু আগেই বলছিলাম না ওয়েদারটা ভীষণ সুন্দর, হ্যাঁ ভীষণ মানে ভীষণই সুন্দর, মারাত্মক বৃষ্টি নেমেছে। আর এই বৃষ্টিতে একটুখানি না ভিজলে হয় বলো তো? তো কীরমভাবে কী মজা করলাম তোমরা সেটা পরের পার্টে দেখতে পাবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।